সত্য বলে বোধ হয়। এই জিনিসটাই আমাদের কাছে আছে, এছাড়া কিন্তু অন্য আর কিছুই আমাদের কাছে নেই। তো এই যে সংসারটা যখন আমার কাছে সত্যবোধে প্রকাশ হচ্ছে, বলছেন এর মাঝখান থেকে এই শঙ্করাচার্য প্রথম এসে এই সৃষ্টিতত্ত্বটা আমাদের বোঝার মতন করে তিনি যেন ব্যাখ্যা করলেন। তখন তিনি বললেন এই সৃষ্টিটা হয়েছে কি করে? বলছেন এক ব্রহ্ম থেকেই সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। বলছেন কি বিবর্তবাদ, মানে ব্রহ্ম বিবর্তিত হয়েছে। বিবর্তিত বলতে মাটি বা সোনা থেকে, ধরো সোনা থেকে আমি কানের দুল বানালাম, হাতের চুড়ি বানালাম, বালা বানালাম, লকেট বানালাম, সব কিছুই বানালাম, সোনার থেকে বানালাম। সেটা আবার ওই একতাল সোনার থেকেই যেমন বানিয়েছি, আবার কিন্তু সেই গয়নাগুলোকে গলিয়ে সেই পুনরায় সোনায় পরিবর্তিত করা যাবে, সোনার তালে পরিবর্তিত করা যাবে। তো এইটাকে বলা হচ্ছে বিবর্তন, মানে যেটা পূর্ব অবস্থায় ফিরে যেতে পারে। আর পরিবর্তন বলছেন দুটো আছে, একটা হচ্ছে বিবর্তনবাদ, একটা পরিবর্তনবাদ। পরিবর্তনবাদ হচ্ছে যেটা পূর্ব অবস্থায় ফিরতে পারে না। যেমন দুধটা ছানা হয়ে গেলে ছানাটাকে আর দুধে পরিণত করা যায় না, তো সেটা হচ্ছে পরিবর্তনবাদ। একটা বস্তু আরেকটা বস্তুতে পরিবর্তন হয়ে গেল, আর সেটা পূর্বাবস্থায় ফেরে না। তো এখানটাতে বলা হচ্ছে যে এই ব্রহ্ম বিবর্তিত হয়েছেন আর মায়া পরিণাম প্রাপ্ত হয়েছে, হয়ে এই সৃষ্টি বা সংসার, মানে সৃষ্টি বা সংসার হয়েছে। এটা আমাদের বোধে সবসময় ধরা দেয়, আমরা এই সৃষ্টি বা সংসারটাকেই দেখি। তো সৃষ্টি বা সংসারের পারে যে আরেকটা সত্য আছে, পারমার্থিক সত্য যেটা, পরম সত্য যেটা, যে সত্যের কোনো সত্যের সম্বন্ধে ডেফিনেশনটা কি বলছেন, যা সর্বকালে সর্বদেশে সর্বাবস্থাতেই সবার কাছেই একই রকম থাকে, বলছেন সেটাই সত্য। তো সেই পারমার্থিক সত্য সেই সর্বযুগে সমস্ত অবস্থাতেই একই রকম, তার পরিবর্তন নেই, তাই সেটা পারমার্থিক সত্য। তো সেই পারমার্থিক সত্য বলছেন, সেই সত্যটা তো আমি বোধ করি না, কারণ আমরা প্রত্যেকেই এই জগৎটাকে বা সংসারটাকে যখন দেখি, আমাদের প্রত্যেকের কাছে এই জগৎ বা সংসার ভিন্ন ভিন্ন রূপে আমাদের কাছে প্রকাশ পায়। কারোর কাছে জগৎটা ভালো, কারোর কাছে জগৎটা ভালো না, মন্দ, খুব কষ্টকর জায়গা, এরকম নানান কিছু আমাদের কাছে হয়। একরকম তো প্রকাশ নেই।
আমরা কি দেখি, আমাদের বোধটা বা আমাদের যে চেতনা সবসময় কি দেখায় আমাদেরকে, আমাদের কাছে প্রকাশটা কি করে, বলে আমার দেহ সত্তাটাকে প্রকাশ বেশি করে। আমি দেহধারী, তো বলছেন আমি দেহধারী হলাম, একটা নাম ধারণ করলাম, বলছেন এই দেহধারী জীব, মানে দেহ ধারণ করে আমি জীব হলাম। কারণ আমার চেতনায় বা আমার কনসাসনেসে সবসময় আমার দেহ আছে, আমার মন আছে, অর্থাৎ ইচ্ছা অনিচ্ছা আছে, এই প্রত্যেকটা জিনিস আমার কাছে সবসময় প্রকাশ হয়। বলে আমার চেতনায় এটার প্রকাশটাই সবসময় সবল, এর অতীত আমি আর কিছু বুঝি না। তো বলছেন বিচার করো, বিচার করে দেখো, দেখবে এর পারেও তুমি কিন্তু আছো, তোমার অস্তিত্ব ভীষণ প্রবলভাবে তুমি কিন্তু আছো। তো এই যে ব্যাখ্যা বলছেন কি, বলছেন যে অজ্ঞানটাকে তুমি মেনে নিয়েছো, যে অজ্ঞান তোমাকে এই জগৎটাকে সত্য বলে সবসময় দেখাচ্ছে, তোমার বোধের মধ্যে সবসময় সত্য বলে দেখাচ্ছে, এটার মূল বিষয়টাই দাঁড়িয়ে থাকে একটা জিনিসের উপরেই, সেটা হচ্ছে তুমি নিজেকে যখন দেহধারী জীব বলে ধারণা করে নাও। আমি যেটাকে যেভাবে ধারণা করবো, বলছেন এই সংসারের সত্যতাটা কি, বলে সংসারের সত্যতা বড় অদ্ভুত। আমি যাকে যেভাবে ধারণা করব সেটা আমার কাছে ভীষণ সত্য বলে প্রকাশ হয়ে যাবে, তখন এর অতীত আর কোনো সত্য আমার কাছে থাকে না। বলছেন আমি যেভাবে ধারণা করব। তো ভগবান হাসতে হাসতে আগে বলতেন, এইভাবে বলতেন যে একটা ছেলে আর একটা মেয়ে দুজন দুজনকে চেনে না, সে সামাজিকভাবেই হোক আর যেভাবেই হোক, তাদের দুজনের মধ্যে বিয়ে হলো, দুজন স্বীকৃত হলো, একজন আমি স্বামী হলাম, আরেকজন আমি স্ত্রী হলাম, দুজন এইভাবে স্বীকৃত হলো এবং সমাজেও তাদেরকে স্বামী স্ত্রী বলে স্বীকার করে নেওয়া হলো। এই যে স্বীকৃত হলো দুজনে এবং সমাজও মেনে নিল, এরা কিন্তু অভিন্ন হয়ে গেল। এই দুজন কিন্তু সবসময় স্বামী স্ত্রী রূপেই ব্যবহার করছে। বলছেন দুজন দুজনকে চিনত না, কি অবাক ব্যাপার, একটা পরিবার আরেকটা পরিবারকে জানতও না, কিন্তু যেই মেনে নিল, পরিচয় হলো, মেনে নিল, বাস সম্বন্ধ স্থাপন হয়ে গেল, সেই সম্বন্ধটা অটুট বন্ধনে পরিণত হলো এবং আমাদের জীবনটা চলতে লাগলো। বলে এই সংসারের প্রত্যেকটা জিনিস আমি মেনে নিই, আমার দুঃখ আমি মেনে নিয়েছি, এটা আমার দুঃখ, এটা আমাকে কষ্ট দেয়। যেই মুহূর্তে আমি মেনে নিয়েছি এই জিনিসটা আমাকে কষ্ট দেয়, দেখবে ওই জিনিসটা আমাকে কষ্ট দিচ্ছে। যখন আমি বলি যে না, এই জিনিসটা আমাকে আর বদার করে না, আর আমাকে কষ্টে ফেলতে পারে না, তখন কিন্তু দেখবে সেই জিনিসটার প্রতি তুমি উদাসীন, ওটার অস্তিত্বটা তোমার কাছে খুব বেশি ম্যাটার করে না।
যেমন এবার একটা গ্রামে গেছিলাম, তো এই গরমে তো আমি এমনি ঘামি বেশি, তো কলকাতা এখন যেমন একটা অদ্ভুত ধরনের গরম পড়েছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, তো ওখানটাতে গেছি, তো একটা গ্রামে কৃষকদের সাথে গল্প করছিলাম। তা একটা ছেলেকে বললাম, মাঠে কাজ করছিস, রোদে প্রচণ্ড তো ঘাম হয়? বলে হ্যাঁ ঘাম হয়, জল খাই। তো আমি জিজ্ঞেস করছিলাম যে তোদের অভ্যাস হয়ে গেছে না? বলে হ্যাঁ, আমাকে মাঠে কাজ করতে হবে এটা আমি মেনে নিয়েছি, তাই আমার এখন আর কষ্ট হয় না। প্রথম প্রথম আমি যখন মাঠে আসতাম তখন বেশিক্ষণ মাঠে থাকতে পারতাম না, এখন মেনে নিয়েছি, দিব্যি পারি। বলে সংসারটাও ঠিক তাই, আমরা মেনে নেই, আমরা নিজেকে সেটার সাথে মানিয়ে নেই, হ্যাঁ এটা এইরকমই। তো এই সংসারটা আমি আমার মতন করে সৃষ্টি করে নেই, মেনে নেই। এই যে মেনে নেই বলছেন, সেটাই তখন সেই মিথ্যাটাই যে মেনে নিয়েছি, সেই মেনে নেওয়াটাই আমার কাছে তখন সত্য বলে প্রতীত হয়। তখন কিন্তু মূল সত্যটা কিন্তু আমি জানতে পারি না। যেমন মেনে নিলাম এ আমার স্বামী বা এ আমার স্ত্রী, বাস ওটাই আমার কাছে মেনে নেওয়াটাই সত্য হয়ে যায়। বলে সেভাবেই চলতে থাকে সংসার, সেভাবেই জীবন চলতে থাকে। বলছেন এই মেনে নেওয়ার অতীত ঊর্ধ্বে আর কি কোনো সত্য আছে? বলছে আছে। বলে তুমি যখন পেঁয়াজের খোসা ছাড়ানোর মতন তুমি যখন সব কিছুকে ছাড়াতে থাকবে, বলে ছাড়াতে ছাড়াতে দেখবে এক সময় সমস্ত কিছু ছাড়িয়ে নিয়েছো, এক সত্যই শুধু রয়ে গেছে, সেই পরম সত্য রয়ে গেছে, বলে সেটাই শুধু থাকে। বলে কেমন? বলেন যেমন তুমি সবসময় নিজেকে দেহ বলে স্বীকার করছো, আমি দেহ, এই দেহের একটা নাম আছে, এই দেহ মানে এই দেহকে ভিত্তি করে আমার ইচ্ছা অনিচ্ছার প্রকাশ ঘটে, এটা আমার ইচ্ছা অনিচ্ছা। আমি নানান রকম কীর্তিকলাপ করি, আমার অনেক সমস্যা আছে, আমার অনেক অ্যাচিভমেন্টস আছে, এই সমস্ত কিছু নিয়ে আমার জীবন, এইভাবে আমি মেনে নিয়েছি। বলে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতন বিচার করে করে একটু একটু ছাড়াও। অজ্ঞান বলছেন, এটা অজ্ঞান, বেদান্তের পরিভাষায় এটা অজ্ঞান বা মায়া। বলে এটাকে তুমি একটু একটু করে ছাড়াও, পেঁয়াজ যে যেমন খোসা ছাড়ায় সেরকম করে একটা একটা করে লেয়ার ছাড়াতে থাকো।
দেখবে আস্তে আস্তে সব সরে যাবে। বললেন কীরকম? বললেন বিচার করে দেখো। যেমন আমাদেরকে বিচার শেখানো হয়, বলছেন তিনটে অবস্থার ভেতর দিয়ে তুমি যাও, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি। এই তিনটে অবস্থার ভিতর দিয়ে তুমি সবসময় যাচ্ছ। তো তিনটে অবস্থার মধ্যে দেহবোধ নিয়ে তুমি কতক্ষণ থাকো? শুধুমাত্র জাগ্রত অবস্থায় তুমি প্রকটভাবে দেহবোধ তোমার থাকে। স্বপ্ন অবস্থায় তখন কিন্তু তোমার এই স্থূল দেহের বোধটা সেভাবে থাকে না, স্থূল দেহের বোধটা থাকে না। থাকে কি বলে একটা স্মৃতি, দেহের যেন একটা শুধু স্মৃতি আছে, এবং স্বপ্নে তুমি সেই স্মৃতিটা বয়ে বেড়াও। স্বপ্নে তুমি দেখছো হ্যাঁ প্রচণ্ড গরম, ধরো এখন তো গরমকাল, আমি রাজস্থানে ঘুরতে গেছি, মরুভূমির মধ্যে হাঁটছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে আমার সমস্ত গা পুড়ে যাচ্ছে। এভাবে ধরো তুমি স্বপ্ন দেখছো, তোমার তখন স্পষ্টতই বোধ হবে তুমি রাজস্থানে বসে আছো, রাজস্থানে তুমি ঘুরছো, মরুভূমিতে ঘুরছো, এটাই বোধ হবে। কিন্তু দেহটা তো বিছানার মধ্যে শুয়ে আছে। তো বলছেন তখন কি হচ্ছে, তখন তুমি স্থূল দেহকে বোধ করো না, তখন তুমি স্বপ্নে তোমার দেহের যে স্মৃতি, সেই স্মৃতিটাকে বহন করছো, সেই স্বপ্ন দেহটাকে ধারণ করছো। তো তুমি যে বলছো তোমার অস্তিত্বটা দেহের উপরে নির্ভর করে, মানে সেটা কতটুকু সময়? শুধুমাত্র জাগ্রতকালীন অবস্থাতে তুমি দেহভিত্তিক অস্তিত্বের কথা তুমি কল্পনা করো, মেনে নিয়েছো, এই মেনে নেওয়াটাই তোমার কাছে সত্য হয়ে গেছে। যেইমাত্র তুমি স্বপ্ন জগতে প্রবেশ করলে তখন দেহগত সত্যর আর কিন্তু তোমার কাছে কোনো মূল্য রইল না, দেহগত সত্যটা তোমার কাছে মূল্য নেই, মানে দেহগত অস্তিত্ব, সেই অস্তিত্বটা তোমার থাকছে না। কারণ আরও গভীর ঘুমে ঘুমিয়ে পড়লে, সুষুপ্তিতে চলে গেলে তখন দেহবোধই বা কোথায়, মনেরই বা বোধ কোথায়? তখনও তো আমার অস্তিত্ব আছে। কারণ আমি তো ঘুম থেকে উঠে বলি খুব ভালো ঘুমিয়েছি, মানে আমি আমার অস্তিত্ব সম্বন্ধে সম্পূর্ণ রকমভাবে অবগত রয়েছি। তো এই জিনিসটা তো আমার কাছে ভীষণভাবে আছে, বোধটা তো আছে। তো এই বোধটা কোথায়, কিসের ভিত্তিতে দাঁড়িয়ে আছে? বলে বোধটা দাঁড়িয়ে আছে কিসের ভিত্তিতে? বলেন সেখানে তো দেহ নেই, দেহবোধ নেই, সেখানে কোনো মনের বোধ নেই, সেখানে আমি স্বপ্নও দেখিনি, কিছুই না। বলে সেখানেও তো আমার চেতনাই তো আমাকে প্রকাশ করছে, আমার অ্যাওয়ারনেসই তো বলছে আমি খুব ভালো ঘুমিয়েছি, আমি স্বপ্নও দেখিনি। সেখানেও তো আমি আমার অস্তিত্বকে বিশেষভাবে অনুভব করিনি। তার কারণ আমার অস্তিত্ব সম্বন্ধে যে ধারণাটা, সেই অস্তিত্ব সম্বন্ধে ধারণাটা প্রথাগতভাবে এই দেহ, মানে দেহকেন্দ্রিক।
এই দেহটাকে ধারণ করেই আমার ইচ্ছা অনিচ্ছা সমস্ত কিছুর প্রকাশ ঘটাই। তো সুষুপ্তিকালে আমি আমার শরীরের বোধ করি না বলে সেখানে আমার কিছুই হয় না, আমার দ্বারা কোনো কর্ম হয় না, আমার তখন কোনো সমস্যা নেই, কোনো কিছুই নেই। যেহেতু কোনো কিছুই নেই, তাই আমি একটা পরম তৃপ্তি বোধ করি। তো বলছেন সমস্যাটা স্বপ্ন মানে গভীর ঘুমে সুষুপ্তিতে যদি কোনো সমস্যা না থাকে, সেই সময়টায় যদি সমস্যা না থাকে, তো জাগ্রতকালীন অবস্থায় তোমার সমস্যাটা আসলো কোথা থেকে? ভালো করে বিচার করে দেখো। তো জাগ্রতকালীন অবস্থায় তোমার সমস্যাটা কে তৈরি করছে? তোমার মন। তোমার নানান রকম ইচ্ছা অনিচ্ছার আবেশে তুমি নিজের সমস্যা তৈরি করছো। আমার যেটা অনিচ্ছা সেটাই আমাকে কিন্তু সমস্যা তৈরি করে। আমার যেটা ইচ্ছা, যে ইচ্ছাটা প্রকাশ করতে পারছি না, সেটার অবকাশ পাচ্ছি না, সেটা আমাকে সমস্যা তৈরি করে। বলছেন এই যে খেলাটা হচ্ছে, এই খেলাটা বাস্তবে কে খেলছে? আমার মনই আমার সাথে প্রতারণা করছে এবং আমি সেই প্রতারণাটায় সম্পূর্ণমাত্র তাকে সাহায্য করে যাচ্ছি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক, আমি মেনে নিচ্ছি। আমার মন আমাকে বোঝাচ্ছে যেভাবে, সেইভাবেই সেই ভাবটাকেই আমি সম্পূর্ণভাবে মেনে নিচ্ছি। আমার মনই বাস্তবিক এই দেহটাকে আমার দেহ বলে প্রকাশ করে, আমার চেতনাটাকে এই দেহের মধ্যে আবদ্ধ করে। আমি যেই আমার চেতনাটা এই দেহের মধ্যে আবদ্ধ হয়ে গেল, তখন কিন্তু আমি এই দেহটাকেই পরম সত্য বলে ধারণা করি। বলেন যখন দেহ আমি প্রচণ্ডভাবে দেহধারী হই, দেহবোধটা আমার প্রবল থাকে, তখনই দেখবে আমার নানা ধরনের সুখ অসুবিধা, নানা ধরনের নানান কিছু আমার ভীষণভাবে আসতে থাকে। এটা সুখ দেয়, এটা কষ্ট দেয়, এটা যন্ত্রণা হয়, প্রত্যেকটা জিনিস আমার ইচ্ছা অনিচ্ছা এগুলো আমাকে জ্বালায়। এই সমস্ত কিছু মিলে আমি এক অদ্ভুত মায়াজাল সৃষ্টি করি। এই মায়াজালটাকে ভেদ করার একটাই উপায়, সেটা হচ্ছে ঠিক ঠিকভাবে বিচার করা। যেমন যেমনভাবে আমি সুন্দরভাবে বিচার করব, এই বিচার দ্বারা মানে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতন একটা একটা করে পরত সরাবো। বলছেন এই তিন অবস্থার তুমি বিচার করো, দেখবে তুমি দেহ নও, তুমি মনও নও, তুমি দেহ মনের অতীত এক চেতন সত্তা।
যে চেতন সত্তা, যে অ্যাওয়ারনেস বা কনসাসনেস, তুমি সেই কনসাসনেস বলছেন, আমরা যে কোনো বস্তুকেই কোথাও না কোথাও একটা বলি যে এটা ওখানে অবস্থান করছে। অবস্থান ব্যতীত সেই বস্তুটার অস্তিত্বটা আমরা স্বীকার করতে পারি না। যখনই কোনো বস্তুকে আমি ধারণা করতে চাই, সেই বস্তুর একটা অবস্থানগত ধারণা আমাদের মনের মধ্যে সবসময়, মানে অস্তিত্বটা সবসময় অবস্থানগত হিসাবে আমি ধারণা করতে চাই। বাস্তবিক অস্তিত্ব নিজেই একটা অবস্থান। তো অবস্থান আবার মানে অবস্থা বিশেষ হয় না। আমরা বিশেষ বিশেষ অবস্থায়, যেমন ধরো জলটা একটা পাত্রে রাখা আছে, সেই পাত্রের মধ্যে যে বস্তুটা আছে, ধরো একটা বাটির মধ্যে জল রেখেছি, বললাম যে ওই বাটির মধ্যে যে বস্তুটা আছে সেটা জল, জলের অবস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি এবং অবস্থানটাও অনুভব করছি। তো জলটাকে জমিয়ে বরফ করে নিলাম, রূপান্তর ঘটলো, তো এই বরফ হলো, তখন বলবো হ্যাঁ জল আছে, ওই বরফটাই জল হয়ে গেছে। কিন্তু সেই বাটির বরফটাকে যদি গলিয়ে এখন বাষ্প করে দিই, বাষ্পটা তো উড়ে যাবে, সেই বাটির মধ্যে আর থাকছে না, সে উড়ে চলে গেল। তখন জলটা কোথায় গেল? বললেন অবস্থানগত, মানে আমরা সমস্ত কিছুকেই ধারণা যখন করতে যাই স্পষ্টভাবে, তখন তার অবস্থান কোথায় আছে সেটাকে আমরা বিশেষভাবে ধারণা করার চেষ্টা করি। যখন বিশেষভাবে ধারণা করতে পারি না, সেটা আমাদের বোধ বুদ্ধির বাইরে চলে যায়, সেটা সম্বন্ধে আমরা তখন বিশেষ কিছু চিন্তাভাবনা করতে পারি না, আমাদের চিন্তাভাবনার বাইরে চলে যায়, তখন সেটা আমরা এড়িয়ে যাই। তো এখানেও আমার সমস্ত চেতনা, আমার ভালো লাগা, মন্দ লাগা, আমার সমস্যা, আমার যা কিছু আছে সব কিছুই আমি এই দেহগত অবস্থানের উপরে ভিত্তি করি। আর দেহগত অবস্থান শুধুমাত্র দেখবে জাগ্রতকালীন অবস্থাতেই এটা সুস্পষ্ট। তাই আমার ভালো লাগা, মন্দ লাগা, আমার সমস্যা, আমার অ্যাচিভমেন্টস সব কতটুকু সময়, যতটুকু সময় আমি ঘুম থেকে জেগে আছি জাগ্রতকালীন অবস্থায়। বাকি সময় এই একটা বস্তু আমার কাছে প্রযোজ্য হচ্ছে না। আমি ঘুমিয়ে পড়লাম স্বপ্নের জগতে, আমার কাছে তখন স্বপ্নের জগৎটা সত্য, তখন কিন্তু এই অবস্থানগুলো একটাও সত্য না।
তাই বলছে তুমি ভালো করে বিচার করে দেখো, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এই তিনটের বিচার যদি তুমি ঠিক করে দেখো, তাহলেই দেখবে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতন আস্তে আস্তে আমি আমার সমস্ত যাবতীয় যে অজ্ঞান আছে সব ছাড়িয়ে নিতে পারি। বলে সবশেষে কি থাকে? বলে একটাই থাকে, সেটা হচ্ছে আমি সেই চেতন অবস্থা। সেই চেতনা এই দেহকে কেন্দ্র করে নেই, এক শুদ্ধ চেতনাই আছে, শুদ্ধ চেতনার মধ্যে এই দেহের যেন প্রকাশ ঘটেছে, এই অজ্ঞানের প্রকাশটা তার মধ্যে হয়েছে। আমরা মনে করি কি দেহের মধ্যে চেতনার প্রকাশ হয়েছে, বলছে না, চেতনার মধ্যে দেহের প্রকাশ হয়েছে। বলছেন কোনটা বড়, কোনটা বেশি সত্য? বলছেন চেতনাই বেশি সত্য। তার কারণ দেহের প্রকাশটা কিছু সময়ের জন্য হয়, আবার অনেকটা সময় থাকে না। যখন স্বপ্ন অবস্থাতেও থাকছে না, সুষুপ্তি অবস্থাতেও থাকছে না, এই দুই অবস্থায় দেহের প্রকাশ থাকছে না। থাকছে কতটুকু সময়? শুধু যখন আমি জেগে থাকি, জাগ্রত অবস্থায় থাকছে দেহের প্রকাশটা, বাকি স্বপ্ন এবং সুষুপ্তি অবস্থায় দেহের প্রকাশ থাকছে না। তো এর থেকে আমাকে কি বিচার দ্বারা আমাকে কি বুঝতে হবে যে তাই তো, যে দেহটা, এই দেহের প্রকাশ ক্ষুদ্র, কিন্তু সমস্ত অবস্থাতেই আমার চেতনারই প্রকাশ আছে, সেই চেতনাটাই আছে, যে চেতনাটাকে আমি আমি বলে বোধ করি, আমি সেই চেতনা না, আমি তো চেতনা, আমার চেতনাতেই এই দেহ সত্য, আমার চেতনাতেই আমার স্বপ্ন সত্য, আমার চেতনাতেই আমার সুষুপ্তিও সত্য। গভীর ঘুমে ঘুমিয়ে পড়লাম, আমি ঘুম থেকে উঠে বলছি তৃপ্তিতে ঘুমিয়েছি, খুব ভালো ঘুম হয়েছে, সেখানে দেহবোধ ছিল না, মনের বোধ ছিল না, কোনো কিছু ছিল না। তো থেকে কি যাচ্ছে? তিন অবস্থাতে থেকে কি যাচ্ছে? সেই চেতনাই থাকছে, সেই চেতনাটাকেই আমি আমি বলে বোধ করছি, সেই আমিটাই জাগ্রত অবস্থায় দেহের উপরে কেন্দ্রীভূত করছি, স্বপ্ন অবস্থায় স্বপ্ন দেহের উপরে কেন্দ্রীভূত করছি, সুষুপ্তি অবস্থায় সেই অস্তিত্বটাকে বিশেষ কোনো জায়গায় কেন্দ্রীভূত করতে পারছি না, কিন্তু সেই চেতনাটা অবস্থিতিকে আমি জানতে পারছি না বলি ওটাকে অজ্ঞান অবস্থা বলে। বলছেন যে কি সেখানেও কিন্তু আমার অস্তিত্ব ছিল, কেননা আমি বলছি আমি খুব তৃপ্তিতে ঘুমিয়েছি। তো সাধারণত আমরা যেটা করে থাকি, আমাদের যে ধারণাটা, আমাদের সমস্ত ভাষা, সমস্ত বিচার, বুদ্ধি, চিন্তা, ভাবনা যা কিছু দেহকেন্দ্রিক বলে আমি বলি সুষুপ্তিতে আমি ঠিক কি অবস্থায় ছিলাম আমি জানি না।
কিন্তু কি আমি তখনও সেই চেতন অবস্থায় ছিলাম। তাই চেতনা, সেই চেতনাই বড়, দেহ তো ছোট। সমুদ্রই বড়, সমুদ্রের মধ্যে ঢেউ হয়, সেই ঢেউটা ছোট। ঠিক তেমনি আমার চেতনাতেই, সেই শুদ্ধ চেতনাতেই এই দেহের প্রকাশ, মনের প্রকাশ, বুদ্ধির প্রকাশ, অহংকারের প্রকাশ, সমস্ত কিছু ঘটেছে। তো সমুদ্র কি সত্য না ঢেউ সত্য? বলে সমুদ্রটাই সত্য। সমুদ্রের মধ্যে ঢেউয়ের প্রকাশ হয়েছে, এটা বড় ঢেউ ছোট ঢেউ বলে ঢেউয়ের প্রকাশ হয়েছে। সমুদ্রের মধ্যেই ফেনা তৈরি হয়েছে, ঢেউ তৈরি হয়েছে, কত কিছু হয়েছে। বলছেন সেই জলই ঢেউয়ের রূপ ধারণ করেছে, সেই জলই ফেনার রূপ ধারণ করেছে, কত কিছু হয়েছে। বলে ঠিক তেমনি সেই চেতনাই, সেই শুদ্ধ চেতনাই দেহ ধারণ করেছে, দেহরূপ ধারণ করেছে, মনরূপ ধারণ করেছে, অহংকার রূপ ধারণ করেছে, বুদ্ধি রূপ ধারণ করেছে। এই চেতনাই, শুদ্ধ চেতনাই এই সমস্ত কিছু ধারণ করেছে। আস্তে আস্তে আমাকে উল্টোর দিকে যেতে হবে। তাই বলছেন উজান পথে যাত্রা, হচ্ছে উজান পথে যাত্রা। একটু একটু করে ভাবতে ভাবতে, বিচার করতে করতে কি হয়, আমার অজ্ঞানটাকে আমি নাশ করছি আর আমি এগিয়ে যাচ্ছি সেই সত্যের পথে, পারমার্থিক সত্যের পথে, যে সত্য সর্বকালে চির চির সবসময় একই রকম, তার কোনো পরিবর্তন হয় না। বলে আমি সেইখানে পৌঁছে যাচ্ছি। বলছেন এই যে বিষয়টা, এই বিষয়টাই হচ্ছে বেদান্তের মূল কথা। বেদান্ত সবসময় আমাকে এই জায়গাটার মধ্যে দাঁড় করায়।